আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজ আসলাম এই যে দুবরুকেরে ক্রিসমাসের ডেকোরেশন শুরু হয়ে গেছে, মনে করলাম আপনাদের সাথে শেয়ার করি এখানকার ক্রিসমাসের ডেকোরেশনগুলো কেমন হয়। এখন অনেক সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। আর এই তো দিদি এই যে আসতেছে সামনে। বের হলাম দিদির সাথে যে দেখবো এখানে ডেকোরেশনগুলো কেমন হয়। অনেক সুন্দর লাগে ডেকোরেশনগুলো। এই দারু হ্যাঁ, अल्लाह बड़ा है, अल्लाह सबके लिए ही। हमारी अभी तक स्नो नहीं पड़ा, हर कंट्री में पड़ गई।
Six seven six seven.
এই যে এখানে ক্রিসমাসের অনেক সুন্দর করে সাজিয়েছে, রাত হলে অবশ্য সুন্দর লাগতো দেখতে।
Six seven six seven six seven six seven
এই জায়গা দেখুন ডেকোরেশনটা অনেক সুন্দর লাগতেছে না, রাতে আরো সুন্দর লাগবে যখন পুরোটাই হবে।
six seven.
ये उसका बहुत फेवरेट है, ये इसका खाने के लिए इतना कहते तास्को। এইদিকে হচ্ছে রেস্টুরেন্ট। এই যেখানে দেখুন ক্রিসমাসের ডেকোরেশনটা করেছে, অনেক সুন্দর লাগতেছে। অনেক মানুষ দেখুন, পুরা জায়গা নেই হাঁটার মানুষের মতো। ক্রিসমাস আসতেছে সামনে, মানুষের শপিং শুরু হয়ে গেছে। আর আজকে উইকেন্ড তো, এর জন্য আরো বেশি মানুষ চারিদিকে।
আর ক্রিসমাস আছে এখানে অনেক সুন্দর করে সাজানো হয় চারদিকে। চারিদিকে শুধু এখন ক্রিসমাসেরই কাপড় চাপড় যা আছে সবই দেখতে পাবে। বাংলাদেশে যে মাছ ধরা হয় যাকে দিয়ে, সেই চাকিগুলোর সিস্টেম। হুম, হ্যাঁ, এখানে শুধু ঝিলমিল ঝিলমিল কাপড়গুলা। ও, আর ডিসকাউন্ট চলতেছে এখানে, হচ্ছে সোয়েটার গুলো। আমি জ্যাকেট খুঁজতেছি ঠান্ডার জন্য, লম্বা জ্যাকেট গুলো। দেখুন অনেক সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড সোয়েটার আছে। এইগুলো হচ্ছে মেয়েদের। আর ডিসকাউন্ট চলতেছে এখানে, এটা ত্রিশ পার্সেন্ট। স্কার্টগুলো আসছে। ये बहुत गर्मी लगती है इसमें। হুম, সোয়াসন্ত ষাট টাকা এটা, ষাট ইউরো, বাংলার সাত হাজারের মতো দাম এটার।
Avec ça,
হুম
La bouffe, il fait tout ça, tout ça, je sais pas, on veut tout juste ça.
এই যে জ্যাকেট, कितना
मुझे ये मिला, ये देखे ऐसे है, देखो दूर है।
হুম এ হচ্ছে নব্বই নব্বই নন ইউরো। ঠান্ডার সময় আসছে তো জন্য শুধু ঠান্ডার কাপড় দেখবেন, বড় বড় জ্যাকেটগুলো দেখা যাবে এখানে। কত বড় বড় জ্যাকেট, লম্বা লম্বা জ্যাকেট। এখানে যে কোটগুলো, এগুলো অবশ্যই আমার আছে এইসব কালারের।
मैं तो इस तरह पहना तो तो अच्छा, मुझे तो इसमें गर्मी लग रही।
হ্যাঁ, इसमें बहुत गर्मी लगती है। দেখুন অনেক সুন্দর সুন্দর কোট আসছে। এই কোটগুলো অনেক ভালো, অনেক গরম লাগে পরলে, ঠান্ডার জন্য পারফেক্ট একদম। যে এখানে অনেক দাম বেশি। अच्छा लगा, गर्मी नहीं लगेगा इसमें अगर हाथ रख कर इस तरह बैठ जाओ।
मैं खाली पीछे हूँ उधर देखें तो चले जाऊँ।
আমাদের পছন্দ হচ্ছে না কিছু, ঘুরতেছি আর দেখতেছি। এই বড় বড় জ্যাকেট, এগুলো কার সাইজের হবে।
এইগুলো এত গরম থাকে, এত উমের থাকে পরলে না এত গরম লাগে এগুলা। আমার আছে অবশ্য শর্ট আছে, আমার লং না, এগুলা লং। কি খুঁজতেছে দিদি সেই জানে, খুঁজে পাচ্ছে না।
वो देखो उसमें तय नहीं, वो तो बैग है पूरा।
হুম, পারফিউমের শপে ঢুকলাম, তো বড়। इतना अच्छा ঘ্রাণ आ रही है পারফিউম का, क्या বলবো, এত ভালো লাগতেছে পারফিউমের, এত সুন্দর ঘ্রাণ আসতেছে। হ্যাঁ, দেখুন অনেক সুন্দর লাগছে। এখানে শুধু পারফিউম আর পারফিউম, আর এত সুন্দর ঘ্রাণ আসতেছে পারফিউমে। আর বাইরে বৃষ্টি চলে আসছে, ভিজে একদম শেষ হয়ে গেছি। আর দিদি শুধু হাঁটতেছে, আগে পিছে দেখতেছে না কিন্তু। দেখুন গ্লাস, অনেক সুন্দর সুন্দর গ্লাস। জুতা একশো বিশ ইউরো এক একটা জুতার দাম। এটা আসলে ব্র্যান্ডের যে জিনিসগুলো থাকে, এটা শপে ঢুকেছি আমরা।
वो सही है।
হুম হুম অনেক মানুষ আছে। দেখুন সব ব্যাগ কালেকশন গুলা, অনেক সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন। গুচি সো একশো উনচল্লিশ ইউরো, বাংলা বিশ হাজারের মতো কাছাকাছি পড়ে। গুচির সব ব্যাগ এখানে দেখুন।